তো হ্যালো ফ্রেন্ডস, আমি রাজ আরও চলে এসেছি বসিরহাট ফার্মে। তো আপনারা দেখছেন আমাদের YouTube channel fancy pigeon lover. তো আবার এক নতুন ভিডিওতে আপনার সবাই স্বাগত। তো দাদা কেমন আছো বলো?
ভালো আছে।
আর আজকে তোমার কাছে মানে যা পুরো লট ধরে কি পায়রা সব সেল হবে নাকি?
হ্যাঁ, যা আছে পুরো লট দিয়ে দেবো।
পুরো লট ধরে সেল হবে। আর তোমার কাছে মানে কী কী কালেকশন আছে একটু বলো দেখি।
লাহোরি আছে, কিং আছে, বেশি ওড়াই আছে, হুমার আছে।
লাহোরি কিং হোমার মানে মোটামুটি কম বেশি সবই আছে। আর যা হবে টোটাল সবই নাকি সেলের ওপরে ভিডিও হবে, তাই তো?
সব সব টোটাল দিয়ে দেবো।
মানে যা হবে সব দিয়ে দেবে তুমি, তাই তো? আর প্রাইসটা একটু কমের ভিতরে রেখে যাতে আমার সাবস্ক্রাইবার সবাই নিতে পারে কম বেশি, ঠিক আছে?
ঠিক আছে, অসুবিধা নেই।
আর চলো এক এক করে দেখাতে থাকো। তো ফ্রেন্ডস সামনে দেখতে পাচ্ছ তোমরা একজোড়া লাহোরি। তো দাদা এই যে লাহোরিগুলো আছে তোমার কি সবই কি মানে এখানে ইন্ডিয়ান নাকি বাংলাদেশের কোনটা?
সব বাংলাদেশ।
মানে বাংলা ইম্পোর্ট করা লাহোরি, তাই তো?
হ্যাঁ, ইম্পোর্ট করা।
তো এই লাহোরিগুলো এগুলো বারলেস তো নাকি?
হ্যাঁ, ওগুলো একটা বারলেস, একটা বার।
একটা বারলেস একটা বার, তাই তো? তো এই লাহোরি দুটো কি মানে মেল ফিমেল আছে নাকি মানে জোড়া কোনটা?
না, এটা দুটোই ফিমেল আছে।
দুটোই ফিমেল। তো কোনো বন্ধু যদি এরকম মানে এই বারলেস লাগে, ঠিক আছে, বা বার লাগে, তা কারোর দাদার সাথে কন্ট্যাক্ট করে দাদাদের দাম কেমন থাকবে একটু বলে দাও তুমি।
দাম 2000 টাকা করে পিস হলে।
যদি সিঙ্গেল নিতে যায় 2000 টাকা করে পিস পড়বে। আর মানে যদি দুটোই কেউ নিতে চায় তো কিছু কম বেশি হয়ে যাবে?
হ্যাঁ, একটু কম বেশি।
ও তো নেক্সট তো দর্শক বন্ধুরা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে কিং আছে। তো দাদা এগুলো কি শোকিং নাকি এমনি শোল্ডার কোনটা?
হ্যাঁ, একটা হলুদটা শোকিং আছে। আর
হলুদটা শোকিং আর ইয়েলোটা কি দুটোই কি শোকিং?
না না না, একটা শোকিং আছে আর একটা শোকিং একটু নর্মাল সাইজ আছে।
ও একটা শোকিংয়ের একটু নর্মাল সাইজ আছে। তো মানে এগুলো কি রানিং পেয়ার তো তোমার?
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
তো ডিম বাচ্চা করিয়ে করিয়ে মানে পায়রাটা একটু নোংরা হয়ে গেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন ডিম বাচ্চা করানো পাখি। তো দাদা তুমি এই কিং দুটো জোড়া কেমন কি দাম রাখবে?
জোড়া মোটামুটি 2500 দিয়ে দেবো।
মানে মোটামুটি 2500 টাকা হলে তুমি জোড়া দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ
মানে তুমি এত কমে ছাড়ছো কেন মানে পায়রাগুলো সব?
হ্যাঁ, এদের প্রতি আর দেখাশোনা করতে পারছি না, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
ও বুঝতে পেরেছি। হ্যাঁ, অনেকে কী বলতো মনে করে যে payra ছেড়ে দিচ্ছে, payra কোনো ফল্ট আছে কি না, ঠিক আছে?
না।
তো সেই ক্ষেত্রে তোমাকে জিজ্ঞেস করলাম কথাটা। তো এখানে এক জোড়া কি এটা একটা বার আছে, বারলেস আছে আর একটা ব্ল্যাক আছে, তাই তো? এগুলো তো লাহোরি তো?
হ্যাঁ
এগুলো লাহোরি। তো ওই লাহোরিগুলো কি রানিং পেয়ার দাদা?
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করে।
মানে দুটো জোড়া আছে ডিম বাচ্চা, তাই তো? তো এই লাহোরিগুলো যদি কেউ নিতে চায়, ঠিক আছে, তো মানে তোমার সাথে কন্ট্যাক্ট করবে কী করে?
আর ফোন নাম্বার দিয়ে।
কন্ট্যাক্ট নাম্বার মানে ফোন লাস্টে ভিডিও লাস্টে ফোন নাম্বার দিয়ে দেবো, তাই তো? আচ্ছা ঠিক আছে। আর এই যে মানে বেবি মানে নিজেদের বেবি নিজেরা মানুষ করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিজেরা নিজেরা করে।
নিজেরা মানুষ করে। তো মানে এদের বাচ্চা সাধারণত কী কী বাচ্চা কাটে?
বেশিরভাগই ব্ল্যাক কাটে।
বেশিরভাগই ব্ল্যাক বাচ্চা কাটে বলো?
হ্যাঁ
ও বার্লেসটা কম আসে।
হ্যাঁ,
তো মানে যদি এই বাচ্চা শুদ্ধ যদি এখন যদি কোনো ভিডিও দেখে কোনো বন্ধু যদি পছন্দ হয়, বাচ্চা শুদ্ধ নিতে তো কেমন দাম নেবে তুমি?
মোটামুটি 3-3.5-এর মধ্যে দেবো।
মোটামুটি 3500 টাকা হলে দিয়ে দেবে, তাই তো? তা দর্শক বন্ধুরা দেখুন দাদা লাহোরি অনেকই কম দাম বলছে, 3500 টাকার সহজে এত কম প্রাইসে পাওয়া যায় না, ঠিক আছে? তো payra দুটো বাচ্চা শুধু 3500 টাকা দিতে খুব কম প্রাইস। চলো নেক্সট এক জোড়া payra দেখানো যাক তোমাদেরকে।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আর এক পেয়ার লাহোরি আছে দাদা, বেশিরভাগই মানে বারের সাথে তুমি ব্লু বারের সাথে তুমি ইয়ে দিয়ে রেখেছো তাই তো, ব্ল্যাকে জোড়া দিয়ে রেখেছো।
হ্যাঁ, ব্ল্যাক।
তোদের মানে সব বাচ্চাই কি কম বেশি মানে ব্ল্যাক কাটে নাকি বারো? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই আর এক জোড়া, ঠিক আছে, রয়েছে। তো এই যে দাদা এই যে সাইজ সাধারণত মানে এত বড় তো সাইজ দেখা যায় না, তো মানে তোমার যতগুলো মানে পায়রা আছে তো সবই খুব কোয়ালিটিফুল পায়রা, যদি কারো পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। আর এদের ডিম বাচ্চা গ্যারান্টি তো নাকি?
হ্যাঁ, ডিম বাচ্চা 100%।
ডিম বাচ্চা 100% দাদা গ্যারান্টি দিয়ে দেবে। আর আচ্ছা এদের বর্তমানে এদের কাছে বেবি আছে কি? এদের কোনো বেবি আছে এদের?
হ্যাঁ, তো বেবি আছে।
এদের বেবি আছে। চলো নেক্সট এদের বেবি দেখাই আপনাদেরকে। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই এক জোড়া কালো লাহুরির বাচ্চা আছে। তো বাচ্চাগুলো জাস্ট দেখুন দাদা, জিরো পরে বাচ্চা নাকি এক পরে বাচ্চা? এগুলো পুরো জিরো পরে বাচ্চা, জিরো পরে বাচ্চা সাইজ দেখলে আপনারা বুঝতে পারেন কত সুন্দর সাইজ, মানে বিগ সাইজ বললেই চলে।
হ্যাঁ, জিরো জিরো।
এখনই মোটামুটি হাফখানিক হয়ে গেছে, হাতের প্রায় একখানিক হয়ে গেছে, মানে অনেক বড় সাইজ বললেই চলে। তো এই বাচ্চা দুটো দিকে কোনো বন্ধু দেখে ভিডিও দেখে পছন্দ হয় তো বাচ্চা দুটোর দাম কেমন নেবে তুমি?
2000।
মানে 2000 টাকা, মানে 2000 টাকা সাধারণত মানে খুব কম দাদা দাম বলেছে, ঠিক আছে। আর এই ফার্স্টের কাছে দিয়ে মানুষ করা হয়েছে দাদা। এর একটা সিঙ্গেল কিং আছে, ব্ল্যাক কিং, এটা কি বোল্ডারের বাচ্চা নাকি এমনি নর্মাল কিং আছে?
হ্যাঁ, নর্মালের বাচ্চা।
ব্ল্যাক কিংয়ের বাচ্চা। তো ব্ল্যাক কিং তো সাধারণত দেখাই যায় না, তো ব্ল্যাক কিং তো এখন ধরতে গেলে এই মুহূর্তে মার্কেটে অনেকই রেয়ার একটা কালেকশন ধরতে গেলে। তা ব্ল্যাক এই সিঙ্গেলের দাম কেমন আছে?
মনে হয় 1000 টাকা দিয়ে দেবো ওটা।
1000 টাকা, তাই তো? দাদা খুব কম প্রাইস রেখেছে, তো মাত্র 1000 টাকায় দিয়ে দেবে সিঙ্গেল এই ব্ল্যাক কিংটা, ঠিক আছে। যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। দাদা আগে যে পায়রাগুলো দেখলাম, যে লাহোরিগুলো দেখলাম, ওদেরই বাচ্চা এগুলো কি? এই যে বার্লেসের বাচ্চা এইগুলো, তাই তো?
হুম হুম।
ব্ল্যাক আর বার্লেসের ওই জোড়ার বাচ্চা।
হ্যাঁ,
তো এই বাচ্চাগুলো মোটামুটি মানে একটু ধরে একটা বাইরে ধরে দেখাও দেখি তুমি। তো দাদা লাহোরে তো মোটামুটি তোমার মানে পোস্ট মানা বললেই চলে, খুব সুন্দর। মানে দাদা ধরে রেখেছে তো পায়রাটা উঠছে না। আর দাদা মার্কিংটা একটু দেখিয়ে দাও, মানে পায়রাটার মার্কিং জাস্ট বন্ধুরা একবার দেখে নিন, লাহোরির বাচ্চা, ঠিক আছে। তো মার্কিংটা খুব সুন্দর মার্কিং। আর এ হচ্ছে তোমার দুপরে বাচ্চা বললে, তাই তো? মানে দুই পরে বাচ্চা চলছে, মার্কিংও যেমন, পায়রাগুলোর সাইজও খুব সুন্দর হবে, কালো লাহোরি, তো খুব সুন্দর কোয়ালিটির পায়রা। দাদা এই বাচ্চা দুটোর দাম কেমন রাখবে তুমি দাও? মোটামুটি 2000 টাকা করে দিয়ে দেবে, তাই তো?
আচ্ছা, 2000 টাকা করে দিয়ে দেবো।
মানে সেম একই দাম 2000 টাকা। দাদা এই সিঙ্গেল যে ইয়েটা দেখছি, লাহোরিটা দেখছি, ঠিক আছে, এটা মেল না ফিমেল?
হ্যাঁ, ফিমেল।
এটা ফিমেল পাখি আছে, তাই তো? এই পাখিটা যদি কেউ নিতে চায় তো কোনো দর্শক বন্ধুরা, তো মানে দাম কেমন রাখবে তুমি?
2000 টাকা দিয়ে দেবো।
মানে 2000 টাকা দিয়ে দেবে, তাই তো? মানে খুবই চিপ প্রাইসে দাদা দিয়ে দেবে, তো দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবেন অবশ্যই। আর এই ওপরে যে রেসার পায়রাটা রয়েছে, এটা কি মানে লাহুরির সাথে আপাতত কি জোড়া রয়েছে নাকি?
হ্যাঁ, আপাতত জোড়া আছে।
মানে আপাতত যাতে পায়রাটা আমার ভালো থাকে এর জন্য মানে জোড়া দিয়ে রেখেছে, তাই তো?
হ্যাঁ
বুঝতে পেরেছি। তো এরকম বেশি কি ডিম বাচ্চা করে নাকি এমনি এরকম?
হ্যাঁ, ডিম বাচ্চা।
মানে ডিম বাচ্চা এমনি ইয়ে করে, তাই তো? বুঝতে রানিং। তো কোনো দর্শক বন্ধু যদি এই রেসার পায়রাটা দেখতে পারেন, একবার চোখটাকে জাস্ট শখ করে দেখুন কত সুন্দর লাগছে রেসারটা, কোয়ালিটি খুব সুন্দর রেসারটা, পাখিটার খুব সুন্দর কোয়ালিটি পাখি। তো দাদা এই রেসারটার দিকে সিঙ্গেল নিতে যায়, সিঙ্গেলের দাম কেমন নেবে তুমি?
সিঙ্গেল 1200 টাকা করে দিয়ে দেবো।
সিঙ্গেল 1200 টাকা দেবে, খুব মানে চিপ রেটে দাদা দিয়ে দেবে, ঠিক আছে। যদি কারো পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন।
তো দাদা এই যে মানে বিউটি দুটো রয়েছে, ঠিক আছে, এগুলো কি বেবি পায়রা নাকি রানিং পায়রা?
হ্যাঁ, দুটো বেবি।
এ দুটো বেবি পায়রা, তাই তো? তোমার ঘরেরই বাচ্চা, তাই তো?
হ্যাঁ, বাইরে।
হ্যাঁ। তো এই বাচ্চা দুটো মোটামুটি একটু দর্শক বন্ধুরা একটু শখ করাও দেখি। এই জাস্ট বন্ধুরা দেখতে না বাচ্চা পায়রা, ঠিক আছে, তাই দেখুন ঠোঁটের কোয়ালিটি দেখুন, তো অসাধারণ কোয়ালিটি, খুব মানে ঠোঁট এখন থেকে মোটা আসছে শুরু করেছে। কোনটা মেল কোনটা ফিমেল আছে দাদা বলতে পারবে?
এটা মেল আছে, এটা ফিমেল আছে।
এটা মেল আছে আর এটা ফিমেল আছে, তাই তো? তা মোটামুটি এটার দাম কেমন রাখবে তুমি?
মোটামুটি 1500 টাকা দিয়ে দেবো।
মোটামুটি 1500 টাকা হলে দিয়ে দেবে, মানে কম, খুব কম প্রাইসে রাখবে, তাই তো? মানে রানিং জোড়া আগে ছিল, তুমি সেল করে দিয়েছো, তাই তো?
হ্যাঁ, রানিং ওই ধাড়িটা বিক্রি করে দিয়েছি।
মানে সেল রানিং জোড়া সেল, দাদা কাছে রানিং জোড়া ছিল, সেল করে দিয়েছে দাদা।
দুদিন জমে আছে।
তো দর্শক বন্ধুরা নেক্সট আপনারা এক জোড়া দেখতে পাচ্ছেন যে মানে ব্রাউন লক্কা আছে। তো ব্রাউন লক্কা দুটো পুরো রানিং সেট দাদার ঘরে, তো ডিম বাচ্চা পুরো রানিং। তো জাস্ট একটা পায়রা একটু সমস্যা আছে, এই পিছনে যে যেটা ইয়েতে বসে রয়েছে ওর ঠোঁটটা হালকা একটু ব্যাকা, এর জন্য পায়রাটা এমনি ডিম বাচ্চা পুরো 100% দাদা গ্যারান্টি দিতে কোনো অসুবিধা নেই। যদি কোনো দর্শক বন্ধুর পছন্দ হয়ে থাকে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। আর ভিডিওটা এখানে শেষ করছি দাদার সাথে কথা বলে, ঠিক আছে? তো দাদা আমার দর্শক বন্ধু তুমি কিছু বলতে চাও বললে বলে দাও, আর তোমার কন্ট্যাক্ট নাম্বারটা প্রথমে বলে দাও ফার্স্টে।
আমার Contak নাম্বার হচ্ছে 9735393782।
9735393782। আর তোমার লোকেশানটা পুরো প্রপার কী আছে একটু ভালো করে বলে দাও।
শিয়ালদা থেকে আসলে ভ্যাবলা স্টেশন আসতে হবে, ভ্যাবলা স্টেশনে বসিরহাট কলেজ বলবে, ওখানে নামিয়ে দেবে।
বসিরহাট কলেজে লাভিয়ে দেবে, মানে কোনো দর্শক বন্ধু যদি তোমার ভিডিও দেখে যদি তোমাকে কন্ট্যাক্ট করে তো তুমি মানে সব কিছু ডিটেলসে বলে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বলে।
বুঝতে পেরেছি। আর লাস্ট তোমাদেরকে একটু দেখিয়ে দিই দাদা সেট আপটা পুরো দেখিয়ে দিই, যদি কোনো দর্শক বন্ধু পুরো সেট আপ ধরে নিতে চায়, ঠিক আছে, তো সেটাও হয়ে যাবে, ফুল সেট আপ বিক্রি আছে, অসুবিধা নেই কোনো। আর যার যেই ভিডিও থেকে যেই পায়রা পছন্দ হয় তো সব পায়রা আমি ভিডিওতে দেখাইনি, যদি আপনারা লট ভিজিট করতে অবশ্যই ভিজিট করতে পারবেন, অসুবিধা নেই। দাদার সাথে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভালো ভিডিওর সাথে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ।